Hello friends, welcome to Sohini food product. চলো আজকে দেখাবো আমার কোম্পানির এমন একটা কাজ, এই কাজটা আপনারা দেখলে মোটামুটিভাবে একটা আইডিয়া হবে এই ব্যবসা সম্পর্কে। তো যারা এই ব্যবসাটা করতে চাও তারা অবশ্যই আমার কমেন্ট বক্সে যোগাযোগ করবে, আমি হেল্প করব অবশ্যই। তো চলো আজকের আমার নিমকি ব্যবসা, নিমকি তৈরির প্রথম স্টেপ দেখতে পাচ্ছ, এইগুলো সব ময়দার বস্তা। তো দেখাবো নিমকির ময়দা মাখানোর সিস্টেমটা আজকে দেখাবো। আজকে ময়দা মাখানোটা দেখাবো। আগের দিন নিমকিটা কিভাবে তৈরি হয় সেটা অল্প কিছু দেখিয়েছি, তো আজকে দেখাবো ময়দা মাখাতে হয় কিভাবে। তো আমার ময়দা মাখানো হয় অবশ্যই আগে হাতে মাখাতাম, এখন একটু স্ট্যান্ড জায়গা, তাই এখন একটা মেশিন নেওয়া হয়েছে। তো এই দেখো ময়দার মধ্যে, মেশিনের মধ্যে ময়দা দেওয়া হচ্ছে, সেটা দেখাবো একটু কী। তো এখানে দেখো ময়দা দেওয়া হচ্ছে, একটা হিসাব আছে, যে যেমন হিসাবে ময়দা দেবে সেই হিসাবে তাদের জল দিতে হবে। তো আমাদের একটা হিসাব আছে, এই হিসাব নিকাশের গল্পটা থেকে একটা আইডিয়া আসে। এই হিসাব নিকাশের জন্যও আলাদা একটা ভিডিও বানাবো, সেই ভিডিওতে বলা হবে কতটা ময়দা কতটা কি দিতে হবে। এখানে দেখছো এই আঁচে তেল হিট হচ্ছে, আর এই ময়দা দেওয়া হবে এই মেশিনের মধ্যে এই ময়দাটা ঢেলে দেওয়া হলো। তাহলে আমাদের ময়দা দেওয়া কমপ্লিট মেশিনের মধ্যে। এবার নিমকির টেস্ট আনার জন্য এটা একটা কালো জিরে জোয়ান ব্যবহার করা হচ্ছে, এটা নিমকির টেস্ট আনে। তো দেখো এবারে এই ময়দার মধ্যে জল কিভাবে দেওয়া হয়, কতটা জল দিতে হয়। নিমকি খাস্তা করার জন্য অনেক অনেক কেমিক্যাল ব্যবহার করা যায়, কিন্তু আমাদের এটা একদম ন্যাচারালি নিমকি তৈরি হয়, একদম অর্গানিক। তো আমরা এখানে ডক্টর চয়েস বা পূর্তি প্লাস তেল, আমরা মোটামুটি রিফাইন্ড অয়েল, এটা ময়ামের জন্য ব্যবহার করি। আপনারা যে কোনো তেল ব্যবহার করতে পারেন, যে কোনো মানে কেরোসিন বা নারকেল তেল নয়, কিন্তু রিফাইন্ড অয়েল ব্যবহার করবে। এবারে মেশিন স্টার্ট করে দেওয়া হলো।
তো আপনারা দেখলেন, এটা ছিল আমাদের ময়দা মাখানোর পদ্ধতি। তো কিভাবে এই ব্যবসা করতে গেলে এই ব্যবসার ময়দাটা কিভাবে আপনারা মাখবেন, এটা খুব ইম্পর্টেন্ট একটা কাজ, এই ব্যবসার মেন পার্ট এটা। ময়দাটা কিভাবে মাখবেন এটা এই পদ্ধতিটা এই ভিডিওতে দেখালাম। তো আশা করি সবার সুবিধাই হবে। তো আপনারা বেকার চাকরি বাকরির পিছনে যারা ছুটে চাকরি বাকরি পাচ্ছেন না, এই ভিডিওটা তাদের অত্যন্ত দরকারি বলে আমি মনে করি। তো দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। তো আজকে আপাতত এই পর্যন্তই।